কোরআনে করিম এর তেলাওয়াত আমি শুনছি, রেকর্ড করা কোরআন অথবা রেকর্ড করা আজান শুনছি। এই রেকর্ড করা কোরআন তেলাওয়াত শুনলে সেক্ষেত্রে সূরা ফাতিহা শেষে আমিন বলতে হয়, সুন্নাহ নাকি? তো আমি রেকর্ড করা কোরআন তেলাওয়াত শুনলে সেক্ষেত্রে আমিন বলবো কি না? আজানের জবাব দেওয়া লাগে, আপনারা শুনছেন না? আজানের জবাব দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিমের হাদিস, ইজা সামি'তুমুল নিদা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুআযযিন, যখন তোমরা আজান শুনবে তখন মুয়াজ্জিন যা বলে তোমরাও তা বলো। হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বাদে বাকিগুলো যা যা বলে তা তা, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই যে আজানের জবাব দিতে হয়, সূরা ফাতিহা শেষে আমিন বলতে হয়, বিভিন্ন সূরা শেষে বিভিন্ন বাক্য উচ্চারণের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। এই জিনিসগুলো রেকর্ড করা আজান, রেকর্ড করা তেলাওয়াত শুনলেও কি সমানভাবে দিতে হবে নাকি হবে না? তো এই প্রশ্ন উত্তর হলো, কোরআনে কারীম যদি আমরা রেকর্ড করা কোরআন তেলাওয়াত শুনি তাহলে সেক্ষেত্রে রেকর্ড করা কোরআন তেলাওয়াত শুনলে আমিন বলা জরুরি নয়, সরাসরি কোরআন তেলাওয়াত শুনলে যতটা জরুরি। কিন্তু যদি কেউ বলে ভালো, কোনো অসুবিধা নেই। আজানের ক্ষেত্রেও একই কথা প্রায়, তবে আজানের ক্ষেত্রে ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ দুটি পদ্ধতি এখানে তিনি বের করেছেন যে আজান যখন দেওয়া হয় দেখতে হবে যে আজানটা কি সরাসরি নাকি রেকর্ড করা। আছে না যে সরাসরি আজান, লাইভ আজান প্রচারিত হয়, তাহলে লাইভ আজান হলে তো লাইভ আমরা উত্তর দেব, এতে কোনো সন্দেহ নাই। রেকর্ড করা যদি হয়, যেমন রেডিওতে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের সময় কি দেওয়া হয়, আজান প্রচারিত করে, টিভিতে রেকর্ড করা আজান প্রচার করে, আছে না? তো সেটা যদি হয় সেটাকে তিনি আবার দুই ভাগ করেছেন। ওয়াক্ত হয়েছে সেই হিসাবে আজান দিছে, ওয়াক্ত হয়েছে সেই হিসাবে আজানটা চালাই দিছে রেডিওতে বা টিভিতে, আপনার কাছে ওয়াক্ত হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি রেকর্ড করা আজানের কি দিবেন, জবাব দিবেন। আর যদি ওয়াক্ত হয় নাই, অন্য টাইমে এমনি আজান হচ্ছে, আছে না প্রশিক্ষণ স্বরূপ অন্য কোনো কারণে আজান চালু হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার আজানের জবাব দেওয়া কি নয়, জরুরি নয়।